নির্বাচন অবজারভার, যেটা আজকে আসলে মূল আলোচ্য বিষয়, একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, এবং সেটি হচ্ছে নির্বাচনের পূর্বেই, নির্বাচনের সময় এবং নির্বাচন পরবর্তী এই তিনটা ধাপেই তাদেরকে কাজ করতে হবে। আমরা আরো কয়েকটি অনুষ্ঠান এরকম পেয়েছি, আমরা মনে করি যে সামনে আরো অনুষ্ঠান হবে। অনেকগুলো নির্বাচন অবজারভার, প্রায় ৮১টার মতো নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছেন। আরো আন্তর্জাতিক পরিসরে আর অনেক নির্বাচন অবজারভাররা আসবেন। সবাই মিলে আমরা যদি এটা ফিল করি যে আমাদের একটা দায়িত্ববোধ আছে, নৈতিকতার একটা জায়গা আছে, যেটা স্যার বলেছেন আর যে দিন শেষে আমার বিবেক কি বলে, আমার নৈতিকতার জায়গাটা কোথায়, এটা যদি আমি ফিল করি ব্যক্তি হিসাবে, আমি প্রতিষ্ঠান হিসাবে, রাজনৈতিক দল হিসাবে, যে যেখানে আছি, আমার ধারণা আমরা ভালো কিছু পাবো, ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মনে যদি এটা থাকে যে এট এনি কস্ট আমাকে জিততেই হবে, আমার দলকে জিতাতেই হবে, তাইলে এই কোনো আইন কানুন কোনো কিছুই আর সেখানে কার্যকর থাকবে না গিয়ে। আমি মনে করি যে আমি সহ আমার দল সহ আমরা সবাই এক্ষেত্রে কমিটমেন্ট দিই যে আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা দায়বদ্ধতা, নৈতিকতার জায়গা থেকে আমরা সর্বোচ্চ স্বচ্ছ থাকবো, সৎ থাকবো, এবং আমরা অবশ্যই এক্ষেত্রে অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি সবকিছু মেনটেনের ক্ষেত্রে কোনো ধরনের কোনো ছাড় দেব না। তাইলে আমরা জাতির কাছে একটি ভালো সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।